কি খাবো মা?
হরলিক্স খাবে বাবা।
সত্যি সত্যি হরলিক্স খাবো মা? কি মজা, কি মজা, আমার হরলিক্স খেতে খুব ইচ্ছা করে।
ডাক্তারবাবু বলেছেন দুবেলা তোমাকে হরলিক্স খেতে। তুমি বসো, আমি গরম জলটা করে নিয়ে আসছি, কেমন?
কি গো মা, তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে? এবার থেকে 10-20টা ঝি চাকর রাখো, যে তোমায় পান সেজে দেবে।
হঠাৎ এই কথা বলছিস কেন?
এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধার চেও না।
যা বলবি সোজাসুজি বল, বড় লোকের দেখলি কি?
রোজই তো শুনি বড় অভাব, টাকা নেই, সংসার চলছে না। এদিকে তো ঘরে ঘরে হরলিক্স খাওয়া হচ্ছে।
হরলিক্স?
মা, মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
দিচ্ছি বাবা।
লুকিয়ে লুকিয়ে ছেলেকে হরলিক্স খাওয়ানো হচ্ছে, আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো।
জ্বরেও দুর্বল হয়ে পড়েছে মা, ডাক্তার ওকে হরলিক্স খেতে বলেছে, তাই ওর বাবা ধার করে।
থাক, ওসব কথা অনেক শুনেছি, ধরা পড়লেই ধার করেছি। নে লতু, তুলে নে হরলিক্সটা।